আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালটার গাছ। এটি হচ্ছে আপনার বারো মাসি ভিয়েতনামি মালটা। আপনার আপনারা হয়তো বলতে পারেন এটা কিভাবে বারো মাসি হয়, আমরা কিভাবে বুঝবো? তো আপনাদেরকে সোহাগ নার্সারি প্রমাণ সহকারে আপনাকে মাল দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। আপনারা এই যে দেখেন, এখানে দেখেন আপনার গুটি হয়ে গেছে, এখানে আপনার ফুল চলে আসতেছে, এখানে আপনার বড় গুটি আছে। এই যে একই ডালে আপনার ছোট গুটি এবং বড় গুটি। আমি যদি আপনাকে এই গাছটাও দেখাই, এই গাছটি দেখেও আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে বারো মাসি। এই যে দেখেন, এখানে আপনার এই যে দেখেন থোকায় থোকায় ধরে আছে মালটা। এখানে আপনার অলরেডি আপনার মুকুল চলে আসতেছে, এই যে মুকুল। তো যারা বারো মাসি ভিয়েতনামি মালটার ফলসহ মুকুল সহ গাছ নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে আপনার পছন্দ নিয়ে গাছটি ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমরা যদি গোড়াটা দেখাই গাছের, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি হাঁড়িতে রয়েছে। এই গাছগুলো আপনার মারা যাওয়ার খুব সম্ভাবনা খুবই কম, কেননা এটা শিকড়টা আপনার ভিতরে রয়েছে, আর মালটার গাছ সাধারণত মারা যায় খুব কম। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে আমরা বরাবর যে কথাটি বলে আসি আপনাদেরকে, আপনারা সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনার গাছ ক্রয় করে নেবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দ নিয়ে গাছগুলো দিতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই নার্সারিটি খুবই পুরাতন একটি নার্সারি, ঐতিহ্যবাহী নার্সারি। আপনারা এখান থেকে গাছ ক্রয় করলে প্রতারিত হবেন না। আমরা আমার আমাদের এই নার্সারির বয়স আশি থেকে একশো বছর বয়স হচ্ছে আমাদের এই নার্সারিটি। তো অনলাইন জগতের অনেকেই প্রতারিত হচ্ছে। প্রতারিত হওয়ার কারণ রয়েছে, যারা নার্সারির সাথে জড়িত না, যারা ইউটিউবার, তাদের কাছ থেকে আপনারা যদি গাছ ক্রয় করেন অবশ্যই আপনারা প্রতারিত হবেন। আপনি যে জাতটি চাবেন, যে ধরনের গাছ চাবেন, সে ধরনের গাছ দিতে পারবেন না ইনশাল্লাহ। আর গাছ ক্রয় করার আগে অবশ্যই আপনারা ভিডিও ফোনে কোনো ছবি বা কোনো ভিডিওর মানে আপনার ক্লিপ নিয়ে আপনারা দেখবেন না, সরাসরি একদম লাইভ ভিডিও দেখে আপনারা গাছ ক্রয় করবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সামনে শীতের মৌসুম শেষেই আপনার চলে আসবে গ্রীষ্মকালীন ফলের মৌসুম। এই ফলের মৌসুমে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের গাছ পেতে আজই সোহাগ নার্সারিতে যোগাযোগ করবেন। সোহাগ নার্সারির কাছ থেকে আপনারা সব ধরনের গাছ পাবেন ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আপনার গাছ কখন প্রয়োজন হয় বলা যায় না। যে কোনো ধরনের পরামর্শ পেতে অবশ্যই সোহাগ নার্সারিতে আপনারা যোগাযোগ করে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।